বিশেষ দ্রষ্টব্য, আজকের এই ভিডিওর বিষয়বস্তু বোঝার জন্য তোমাকে প্রচণ্ড লিজেন্ড হওয়া লাগবে। আর নিজেকে এত জিনিয়াস ভাবার পরেও যদি ভিডিওর বিষয়বস্তু না বুঝে থাকো তাহলে অবশ্যই মগের মুল্লুকের রানীর সাথে দেখা করবা। আর এই ভিডিওখানা দেখার জন্য তোমার বয়স হওয়া লাগবে মিনিমাম একশো আঠারো বছর। আজকে তোমাদের দুইজন বাংলাদেশি মহান বিজ্ঞানীর গল্প শুনব। তাদের আবিষ্কার দেখে স্বয়ং নিউটনের গতিসূত্র থামেছিল পাঁচশো বছর, আর আইনস্টাইন তাদের ফিজিক্স দেখে বাড়ির পথ ভুলে গিয়ে গিটার আবিষ্কারে লেগে গেছে। আর বেচারা গ্যালিলিও এটা দেখে তো ওই যে স্বপ্ন জগতে গেছে, ও আর ওখান থেকে ফিরেই আসে নাই। আজকে তোমার পালা। উনি একজন সৎ মহিলা বিজ্ঞানী আর ইনি একজন সৎ পুরুষ বিজ্ঞানী। নাম শুনতে চাপা না, নাম বললে গিবত হয়, আরও সমস্যা আছে, সব প্রমাণ দেখাবো। তবে একটা জিনিস পরিষ্কার করে বলে দিই, যদিও ওনাদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, সেগুলো এখনও তদন্ত চলমান। কারণ মগের মুল্লুকের আইন শৃঙ্খলা বাহিনীর সামনে ভিডিও ফুটেজ থাকলেও তারা অভিযোগ খোঁজে, এটাই সায়েন্স। চলো এই রোমান্টিক আয়নাঘরটা ফিজিক্স দিয়ে বিশ্লেষণ করি। দেখো বাইরে থেকে রুমটা কত সুন্দর, মনে হচ্ছে কোনো পীরে কামেল দরবেশ বাবারা এখানে থাকেন। আর দরজার সামনে এমন ছবি টানানো, একেবারে মগের মুল্লুকের রানী হজরত আম্মার মতো।
কারণ স্বজন হারার বেদনা নিয়ে আমি বেঁচে। আমি জানি।
এই যে দরজাটা দেখতেছ, এটাকে কি তোমার কম চিন্তার ফসল মনে হয়? শুধুমাত্র মাথা নষ্ট করা বাঙালি বিজ্ঞানীর মাথায় এমন আইডিয়া আসতে পারে, আইনস্টাইনের মাথায় এত বুদ্ধি কোথায় বলো?
বুড়া তো হইছি, বোধ বুদ্ধি নাই।
সরকার টাকা দিয়েছে গবেষণার জন্য, আর ইনি সেটা কাজে লাগিয়েছে বুড়োর লিকুইড গবেষণায়। একটু রুমের ভিতরে চলো, সাইন্টিফিক্যালি ব্যাখ্যা দিচ্ছি। এই যে স্যারের রুমে ঢুকলেই কিছু গবেষণার সরঞ্জাম দেখতে পাবা। এগুলা দেখে তোমার মাথায় ভুল চিন্তা আসতেই পারে, কিন্তু চিন্তা করে না, আমি সবগুলো সাইন্টিফিক ব্যাখ্যা দিচ্ছি, কোনটা কি কাজে ব্যবহার হয়, ধৈর্য ধরে শুনবা। এই সাংবাদিক ভাইয়ের সমস্যা কি বুঝলাম না, উনি কি তেল রেখেছেন তাতে কার কি? আসল প্রশ্ন অভিযানে তেলের ব্যবহার হয়েছে কিনা। কেউ মেশিন চালায় কেরোসিনে, কেউ চালায় পেট্রোলে। দাদু হয়তো একটু ন্যাচারাল পছন্দ, তাই সে সরিষার তেল নিয়ে গবেষণা করছে। হয়তো কোন মৌল কোন জিনিসের সাথে কি বিক্রিয়া হয় সেটা দেখার জন্যই দাদু সরিষার তেল নিয়ে গবেষণায় নেমেছে। বৈজ্ঞানিক পরীক্ষা রে ভাই, বৈজ্ঞানিক পরীক্ষা। আর এই যে জিনিস দেখতেছ, আহা, পুরো ঘরটা গন্ধে ম ম করতেছে, কি শান্তি। কিন্তু বলে ওটারে মালের বোতল বলবা না, এটা এক ধরনের বিশেষ কেমিক্যাল যার অনেক গুণ। যত গুণ বলবা ততই কম হয়ে যাবে এর জন্যে। একবার খেলে কি দিয়ে যে কি হয় বলাই মুশকিল। আমি বলতেছি না তোরে ভাই, অপেক্ষা করো, গুগল থেকে ব্যাখ্যা দিচ্ছি।
রাসায়নিক বিক্রিয়া ঘটলে পরমাণুগুলোকে পুনর্বিন্যাস করা হয় এবং প্রতিক্রিয়ার সাথে শক্তির পরিবর্তন হয়, কারণ নতুন পণ্য তৈরি হয়। এই বিষয়টা বুঝতে হলে তোমাদের গভীর জ্ঞানের সাগরে ডুব দিতে হবে, যে জ্ঞানের সাগরে বহু বিজ্ঞানী ডুবে গেছে। যেমন হলো রাসায়নিক বিক্রিয়া, পারমাণবিক বিন্যাস, তারপর প্রতিক্রিয়া। এইগুলো ম্যাডামের কাছাকাছি, মানে খুব কাছাকাছি যদি থাকতে তাহলে তুমিও বুঝতে পারতে। ম্যাডাম ছাড়াই জ্ঞানশালী নানিদের কাছে যাও, তারা ঠিক দিয়ে দিতে পারবি, ট্রাই করে দেখতে পারো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখো রুমে কি সব জিনিসপত্র পাওয়া গেছে। হুম, নাম নিবা না। সাংবাদিক ভাই তো এগুলো দেখে চিনতেই পারতেছে না। সাংবাদিক ভাইয়ের মাথায় কি বুদ্ধি নাই? যারা এই ভিডিও দেখতেছে তারা হইল মহা লিজেন্ড, একবার জিজ্ঞেস করলেই সব নাম গটগট করে বলে দিতে পারত।
आप कहाँ थे ज्ञानी बाबा?
এদের জ্ঞানের সীমাবদ্ধতা দেখে সাংবাদিক ভাইয়ের প্রতি অনেক করুণা হইল, তাই ভিডিওটা বানাইলাম। আর এই সাংবাদিক ভাই বিছানা দেখে তো পুরোই শিহরিত। পৃথিবীতে কত বিছানাই তো আছে, তার উপরে কত গবেষণাই তো হয়েছে। যেমন আমেরিকার এক মহিলা বিজ্ঞানী একদিনে নয়শো উনিশ জন পুরুষ বিজ্ঞানীর সাথে একান্ত গবেষণা করেছে। গবেষণাটা সব বয়সী মানুষের উপরে হলেও আমাদের বিজ্ঞান কর্মকর্তা হয়তো সেই তাড়াহুড়ো করা একদিনের গবেষণার রিপোর্টে সন্তুষ্ট হতে পারেন নাই। তাই কে কখন ওনার মধুর বৈজ্ঞানিক গবেষণায় একান্ত অংশ নিতে চলে আসে, এই জন্যই হয়তো উনি রোমান্টিক শারীরিক বিজ্ঞানের গবেষণা কক্ষ খুলেছেন। দেখো, উনি হলেন কেমিক্যাল গবেষণার বস, আর কেমিক্যাল মাপা হয় ওখানে। পৃথিবীর সব থেকে বেশি নির্গত কেমিক্যাল, তার মধ্যে এটা একটা অন্যতম কেমিক্যাল। কোন বয়সে কত কেমিক্যাল বেরোয় সেটা মেজারমেন্টের দায়িত্ব কার? বৈজ্ঞানিক ছাড়া আর কে মাপবে? এই বিষয়টা একদমই খারাপভাবে নিও না। ঘরে সুখ না পেয়ে বেচারারা একটু অফিসে সুখ খুঁজে নিত, তাও সইল না শকুনের চোখে। দুঃখ হয় যেখানে অন্য দেশের বিজ্ঞানীরা পারমাণবিক বোমা বানিয়ে মহাকাশে রকেট উড়িয়ে হাজারো গবেষণায় নোবেল নিয়ে ফিরছে, আর আমাদের বিজ্ঞানীরা আবিষ্কার করছে অদৃশ্য রোমান্সের ঘর। আহ, তোমাদের যদি সত্যিই বুদ্ধির ছান দিতে ইচ্ছে করে, আকাশ বাতাস মঙ্গল চাঁদ নিয়ে একটু মাথার ঘাম ঝরাতে চাও, তাহলে ভাই সাহেব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। না হলে এমন বিজ্ঞানীর পাল্লায় পড়ে গরুর গাড়ির চড়ে চাঁদে যাওয়া লাগবে। আমি জানি তোমরা নাদান না, আর গভীরে গেলাম না। মন বলল চল ডুব দিই, কিন্তু বুঝলাম সেখানে নেমে গেলে আর ফিরে আসতে পারবো কিনা। কত শত বিজ্ঞানী ওখানে হারিয়ে গেছে, তাই আর ঝুঁকি নিলাম না। আজকের মতো এখানেই বিদায়।